Welcome to our presentation. এখন দেখাবো স্লাইডে কিভাবে ট্রানজিশন করতে হয়। প্রথমে আমি একটা চাচ্ছি যে ট্রানজিশন, একটা পর্দা দিয়ে ট্রানজিশন দেখাবো। তাহলে আগে একটা পর্দা, নতুন একটা স্লাইড আমি সৃষ্টি করছি, নিউ স্লাইড, নিউ স্লাইড, এটাকে টেনে উপরে নিয়ে গেলাম। আবার ইনসার্টে গিয়ে আমি পর্দাটা যুক্ত করলাম। আমার ডেস্কটপে আছে, ডেস্কটপে পর্দাটা আছে। ইনসার্ট, এটাকে টেনে বড় করলাম। ওকে, এখন আমি ওই স্লাইডে ট্রানজিশন করব। ট্রানজিশন, অনেকগুলো ট্রানজিশন, বিভিন্ন ধরনের টাইপের ট্রানজিশন আছে। আমি কার্টেন্স ট্রানজিশনটা ইউজ করতে চাই। অলরেডি হয়ে গেছে। এখন আমি স্লাইড শো করে দেখাতে পারবো। স্লাইড শো, আমি যে এটাকে সিলেক্ট করে স্লাইড শো করি, ট্রানজিশন দেখাচ্ছে। এইভাবে আমরা যে কোনো স্লাইডে ট্রানজিশন, ভিন্ন ভিন্ন ট্রানজিশন দিতে পারি। যা এটাতে যদি আমি আরেকটা নতুন ট্রানজিশন দিতে চাই, তাহলে আমাকে অন্য একটা, আমি কিউব ট্রানজিশন দিতে চাই, তো হয়ে গেল। এইভাবে আমরা ট্রানজিশন করতে পারি। এখন চাচ্ছি যে আমরা যে লাস্টের যে স্লাইডটা, লাস্টের স্লাইডটিতে একটা লিঙ্ক সেট আপ করব। এই অবজেক্টটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর হাইপার লিঙ্ক করব। তো ইনসার্ট অ্যাকশন, তারপর হাইপার লিঙ্ক, এটা লাস্ট স্লাইডে আছে, এটা আমি চাচ্ছি যে আমার এটা ফার্স্ট স্লাইডে চলে আসবে।
লাস্ট স্লাইড, এটা 4 নম্বর স্লাইড আছে। আমি চাচ্ছি যে ফার্স্ট স্লাইডে লিঙ্ক করতে চাই। তো এখান থেকে স্লাইডগুলো শো করবে, অনেকগুলো স্লাইড আছে। ফার্স্ট স্লাইড এই, ওকে, ওকে। এখন আমি এই রান করে দেখি। লিঙ্ক হয়েছে। আমি ক্লিক করি, আমি ফার্স্ট স্লাইডে চলে আসছি। এইভাবে আমরা <clears throat> transaction hyperlink করতে পারি। সবাইকে ধন্যবাদ।